কোথাও সে শান্তি পাবে না যতক্ষণ পর্যন্ত সে আমার গোবিন্দ চরণে আসে। বড় শান্তির জায়গা গো আমার গোবিন্দের চরণ। বড় শান্তির জায়গা আমার গোবিন্দ চরণ। যেজন আমার গোবিন্দকে চিনেছে, যেজন আমার গোবিন্দকে বুঝেছে, তারা যাই করুক না কেন কখনো গোবিন্দ চরণ ছেড়ে যাবার চেষ্টা করবে না। কারণ এই জগতে যাদেরকে তুমি আমার বলে দাবি করছো, আসলে এরা আমার কেউ নয়। 2-4 দিনের জন্য এদের সঙ্গে আমার পরিচয়।